আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল BD house ডিজাইনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে জানাবো রড সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার মূল্য, সাথে দাম বাড়া এবং কমার কারণ কি। এখানে যে দামগুলো দেখানো হবে সেগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে বাড়ি করতে পারেন। এবং এইখানে যে দামগুলো দেখানো হয় সেগুলো এলাকা এবং স্থানভেদে কিছুটা ভিন্ন হতে পারে, যার কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা কম বেশি হতে পারে। কারণ আমাদের দেশের ব্যবসাগুলো সিন্ডিকেটের মাধ্যমে পরিচালনা হয়, সেই ক্ষেত্রে এক এক এলাকায় এক এক রকম দামটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা পরামর্শ হলো, যারা বাড়ি তৈরি করতে চাইছেন তারা দামের এই উঠানামার দিকে খেয়াল রাখবেন সব সময়। বিশেষ করে রড কেনার আগে সবসময় একাধিক দোকানে জেনে নেবেন দামগুলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং আর প্রতিদিনের বাজার দর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন পরবর্তী আপডেটগুলো জানার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা মূলত আজকের রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নিব হচ্ছে রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে রডের দামের তালিকা আমাদের লিস্টে প্রথমে রয়েছে এম এস ডাব্লিউ স্টিলটি বিক্রি হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন আজকের বাজারে, যেটা কিছুদিন আগেও কিনতে গেলে আপনাদেরকে একাশি হাজার থেকে বিরাশি হাজার টাকায় কিনতে হতো। কিছুটা কমেছে রডের দামগুলো। সুমা স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার টাকা করে প্রতি টন। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এই কেএস স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও বিক্রি হতো পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা করে প্রতি ton. K S M L স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা আগে ছিল তিরাশি থেকে চুরাশি হাজার টাকা। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন আজকের বাজারে। বন্ধুরা, রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে জিপিএস স্টিল। জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। এলাকা ভেদে হয়তো এখানে পাঁচশো টাকা কম বেশি হতে পারে। জেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চুরাশি হাজার টাকা করে প্রতি টন, যেটা আগে ছিল চুরাশি হাজার পাঁচশো থেকে পঁচাশি হাজার টাকা। সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার থেকে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, এবং যেটা আগেও বিক্রি হতো চুরাশি থেকে চুরাশি হাজার পাঁচশো টাকা করে। এবং সর্বাধিক বিক্রিত যে ব্র্যান্ডটি আছে BSRM স্টিল, BSRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পঁচাশি হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকা পর্যন্ত। তো এই দামের ভিতরে মূলত আপনারা রডগুলো পেয়ে যাবেন। তারপর আপনারা কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে বিভিন্ন দোকান দেখে তারপরে রডগুলো কিনবেন আপনার বাড়ি নির্মাণের ক্ষেত্রে। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকে রডের আপডেট বাজার দাম। তো বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে আজকে প্রথমে রয়েছে সাহা সিমেন্ট। সাহা সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ। সাহা স্পেশাল যে সিমেন্টটা আছে ওইটা।
এবং ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে অ্যাঙ্কর সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামগুলো প্রায় অপরিবর্তিতই আছে। প্রিমিয়ার সিমেন্টটি পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ। রডের দামের তালিকা আমাদের লিস্টে এরপরেই রয়েছে এখানে বেঙ্গল সিমেন্ট। বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপর রয়েছে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপর রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। এরপর রয়েছে সুপ্রিম সিমেন্ট, এটি বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ আজকের খুচরো বাজারে। স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিন আপডেট পাওয়ার জন্য।